যা বানিয়েছ না রাই?
কে রাই? রাইটা কে? হ্যাঁ, রাইটা কে? তুই তখনও বলেছিস আমাকে রাইটা কে বলতো?
মা
কে রাই? হ্যাঁ, উত্তর দে এবার, রাইটা কে?
রাই কে?
কে রাই?
রাই কেউ তো না।
মিথ্যে কথা বলবি না শাওন।
মিথ্যে চুলটা ছাড়, চুলটা ছাড়, চুল।
রাইটা কে বল? রাইটা কে?
রাই জলটা দে তো।
তুই আবার বললি নামটা? রাই জলটা দে তো। কে যা রাই?
আরে মুখ ফসকে বেরিয়ে গেছে।
একদম উল্টোপাল্টা কথা বলবি না শাওন। তখন বলেছিলি আমাকে রাই কে? আমি কি আমার নাম রাই?
আরে হয় না স্লিপ অফ টাং, একজনকে রাখতে গিয়ে আর একটা নাম চলে আসে।
আমি খাবো না।
খাবি না কেন বস? আরে খাবি না কেন?
বল, মেরে দেবো তোকে, মেরে দেবো।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, আমি আর বলবো না, আমি আর বলবো না। আজকে আরেকটা Prank নিয়ে চলে এসেছে, আর এটা কি Prank হতে চলেছে সেটা তামবেলা টাইটেল থেকে বুঝে গেছো, তো একটু বলে রাখছি। আজকে অঙ্কিতাকে আমি আমার এক্সের নাম ধরে রাখবো, ঠিক আছে? মানে মাঝে সাঝেই ওকে ডাকতে গিয়ে আমি আমার এক্সের নামটা নিয়ে নেবো। তোমরা সবাই জানো যে মেয়েদের সামনে যদি অন্য কোনো মেয়ের নাম নিয়ে নেওয়া হয় তখন তার কীরকম জেলাসটা হয়। তো চলো সেটাই দেখবো রিয়াকশান। আর হ্যাঁ, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেকেই ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আমাদের এই ছোট্ট পরিবারটাকে বড় করে তোলো। তো চলো। উফ, আজকে গরমটা প্রচুর চালিয়েছে বল।
গরম মানে প্রচুর চালাই কে?
যিনি নিয়ন্ত্রণ করছেন, নিয়ন্ত্রণকর্তা। ওই রাই বালিশটা দে তো।
রাই? রাই কে?
কোথায় রাই?
তুই এই মাত্র আমাকে বললি রাই বালিশটা দে তো।
আমি বললাম তুই বালিশটা দে তো।
রাই কে? আমি তো রাইটা কে বুঝলাম না। আমার নাম রাই।
আরে মুখ ফসকে হয়তো বেরিয়ে গেছে কোনো একটা নাম, দে এবার।
রাইটা কে সেটা তো বল। তুই মুখ ফুসকে এরকম হট করে কারোর নাম বেরিয়ে যায়, কই আমার তো কখনো বেরোয় না।
কোথায় কারোর নাম? আচ্ছা এখন বালিশটা দে, আমি একটু শুবো ভাই। রাই বলেছি আমি আসলে কি
হ্যাঁ, তুই রাই বললি এক্ষুনি, আমি নিজের কানে শুনেছি।
কখন? আমার তো মনে তোকে বললাম আমি, তোর নাম ধরেই বললাম।
আমাকে বললি আমার নাম রাই। আমার নামটা ভুলে গেলি?
তোর নাম ভুলবো কেন? আজব টাইপের কথাবার্তা।
তুই রাই বালিশটা তো এক্ষুনি তুই বললি। কে রাইটা বলতো?
আরে মুখ ফসকে আমার নাম বেরিয়ে যায় না,
তো মুখ ফুসকে রাই নামটা বেরোলো, অন্য নাম তো বেরোলো না, কোনো ছেলেদের নাম তো বেরোলো না, খালি একটা মেয়েদের নাম ঠিক রাই বেরিয়ে গেল।
ছেলের নাম বেরোলে বলতে ছেলের নাম
আর কারোর নাম তো আমার নামটা তো বেরোলো না কেন?
এরকম হয় না। অনেক সময় দেখবি যে একজনকে ডাকতে গেছে আর একজনের নাম চলে এসছে মধ্যে।
আমাদের বাড়িতে কারোর নাম রাই নয়, তোর বাড়িতেও কারোর নাম রাই নয়, তাহলে আমার নাম তো রাই নয়, তাহলে তুই রাইটা কাকে ডাকলি? রাইটা তো হুট করে কারোর বেরোয় না। রাই কে বল না একটু।
আরে পাগল মতো কথা বলিস না। রাই কে থাকবে? রাইকে আমি এই নামটাকে আসলে নিয়েছি
তুই এই মাত্র বললি রাই, আমার নিজের কানে সব শুনেছি আমি স্পষ্টভাবে যে রাই বালিশটা দে তো। কে রাইটা কে বল না।
সত্যি, আমি মাথায় নেই, আমি জানি না রাইকে।
ভুল করে একটা নাম বলে দিলি তাও একটা মেয়েদের নাম।
বাদ দে না ভাই, বাদ দাও, সবসময় চেঁচামেচি করো না।
আমি যদি এখন একটা মেয়ে ছেলেদের নাম নিই ভুল করে, ভুল করে কোনোদিন একটা মেয়ের নাম বেরিয়ে যায়?
আচ্ছা এখন আমাকে গেমটা খেলতে দাও। এই সবসময় তর্ক কেন করো?
যদি আমার বেরোয় ভুল করে ছেলেদের নাম, তখন তুই আমাকে কি বলবি? কোনো মানে ইয়েই নাই, মানে মুড, মানুষের মুড খারাপ করে দেওয়ার মতো কথাবার্তা বলে অলওয়েজ।
সরি, বাদ দে না। আরে জলটা দে তো।
তুই আবার বললি নামটা রাই জলটা তো কে যা রাই,
আরে মুখ ফসকে বেরিয়ে গেছে।
একদম উল্টোপাল্টা কথা বলবি না সাউন্ড। তখন বলেছিলি আমাকে রাই কেন? কি আমার নাম রাই?
আরে হয় না স্লিপ অফ টাং, একজনকে রাখতে গিয়ে আর একটা নাম চলে আসে।
আমি খাবো না,
খাবি না কেন বস? আরে খাবি না কেন?
আমি তুই খা একা, আমি খাবো না। রাই রাই করবি তুই, রাইয়ের সাথে গিয়ে থাকগা, তোর সাথে খেতে বসবো না আমি।
আরে মুখ ফসকে বেরিয়ে গেছে।
আমি খাবো না, বুঝতে পেরেছিস? আমি কি বুঝতে পারছি না?
আরে I sorry, আমি মুখ ফসকে বেরিয়ে গেছে।
তখন থেকে রাই রাই করছে। কে রাই বল, কে রাই? কে রাই? কে রাই?
রাই কে?
কে তোর? কে রাই? হ্যাঁ কে রাই?
আচ্ছা বস এখানে খা।
আমি বসবো না, আমি খাবো না, তোর সাথে খাবো না আমি। তখনও দেখেছিলাম একই জিনিস করেছিস। আমি আর খাবো না, হয়েছে খাওয়া। ও তুমি মা, তুমি খাবারটা ইয়ে করো।
আরে ভাই ভুল করে বেরিয়ে গেছে মুখ দিয়ে।
ভুল করে কেন বেরোবে? রাইটা কে আমাকে বল আগে।
এখানে বস, আমি বলছি, বস খেতে বস।
আমি খাবো না, আমি বলে রাখলাম তুই খাবো না, খাবো না।
আচ্ছা বস না, বসে বল, বলছি আমি, এখানে বস এসে।
তোর ফ্যামিলি কারোর মেম্বারের যে নাম রায় নয় সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু আমি রায় মনে হচ্ছে আমার অন্য কেউ। তখন থেকে রায় রায় করছিস, কে মনের কি রায় চলছে নাকি?
তো গাইজ আমি অলরেডি অঙ্কিতাকে রাগিয়ে দিয়েছি বেশ কয়েকবার রায় রাই করে। তো এবার ওকে দিয়ে শরবত বানাচ্ছে মা, বলেছে দুপুরবেলা অনেক গরম পড়েছে একটু শরবত বানিয়ে দে। ও নিশ্চয়ই আমাকে শরবত দিতে আসবে, তখন আবার আমি আবার রায়ের কথা বলবো। দেখা যাক কতটুকু খেপানো যায় আর এবার ওর রিয়াকশন কী হয়। তো চলো।
এনে
তাড়াতাড়ি বানিয়ে নিলি?
কতক্ষণ লাগবে একটা ইয়ে বানাতে? গরম ভালো লাগছে না, একটু রেস্ট নিতে পারলে বাঁচি আমি। সারা সকাল থেকে উঠে খেটে যাচ্ছে, আর ভাল লাগছে না কিছু।
যা বানিয়েছ না রাই?
কে রাই? রাইটা কে? হ্যাঁ রাইটা কে? তুই তখনও বলেছিস আমাকে রাইটা কে বলতো?
মা
কে রাই? হ্যাঁ উত্তর দে এবার, রাইটা কে?
রাই কে?
কে রাই?
রাই কেউ তো না।
মিথ্যে কথা বলবি না সাউন্ড।
মিথ্যে।
রাইটা কে বল? রাইটা কে?
চুলটা ছাড়, চুলটা ছাড়, চুলটা ছাড়। রাইকে কেউ না, রাই রাই কে?
আমার নাম কি রাই? রাই তো নয়।
না না,
তাহলে তুই বারবার রাই রাই করছিস কেন?
আর বলে বলে ফেলেছি হয়তো।
ভুল ভুল ভুল, রাইটা কে বলতো?
রাই আমার একটা এক্সের নাম।
তুই এক্সের নাম ধরে আমাকে ডাকছিস?
ভুলে চলে এসছে নামটা মুখে।
তুই ভুলে চলে তোর যোগাযোগ না রাখলে কখনো কারোর নামটা ইয়ে হয়, তুই তাকে মিস করিস নিশ্চয়ই।
মিস করবো কেন?
তাহলে তোর নামটা কি এলো কেন? তুই ফোনে কথা বলিস
এসব কিছুই না, মানে ভুলে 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 হতে পারে না, ভুলে হয়ে গেছে।
তাহলে কি মানে মানুষ আমরা, তুমি আমার সাথে রিলেশন রেখেছো, আমার সাথে রিলেশনে আছো, তুমি সারাক্ষণ আমার নামটা জপনা করো, কিন্তু নাম নিচ্ছ আর একটা জনের। তার মানে নিশ্চয়ই ওর নামটা তো সারাক্ষণ জপিস, হ্যালো রায় হ্যালো হ্যালো করিস, তার মানে নিশ্চয়ই তার মানে নিশ্চয় করিস।
এরকম হয় না তো, আজকেই তো হয়েছে মাত্র। আর এরকম কোনোদিন দেখেছো?
তুই ইদানিং নিশ্চয়ই ওই মেয়েটার সাথে খুব ঘনিষ্ঠ হচ্ছ, ওই কারণেই তোমার ওই হচ্ছে।
বেশি বেশি কথা বলে।
একদম উল্টোপাল্টা কথা বলি না শাওন,
খুব ভালো বানিয়েছো নাও।
তুই এটা দিন মাথা ফাটিয়ে দেবো বলে রাখলাম। তুই তোর এক্সের নাম আমার সাথে সামনে কেন নিলি?
এই ভুল বসে চলে এসছে।
আর তুই আমাকে ডাকছিস, তুই তোর এক্সের নাম ধরে তুই আমাকে ডাকছিস কেন? তোর এক্স আমি? তুই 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 জানিস, এ শোন, তুই তুই কি তুই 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 কি জানিস, তুই কি জানিস যে একটা মানুষের মেয়ের একটা কত ইমোশনের জায়গাতে তুই আঘাত করছিস?
বল।
তোর এক্সের নাম আমাকে ধরে রাখছিস, তোর আমার নাম তো রায় নয়, আমার নাম তো অন্য কেউ, অন্য কিছু।
সরি।
সরি সরি, এগুলো সরি বলার কোনো জায়গা নেই। এখন যদি আমি কোনো অন্য ছেলেদের নাম ধরে রাখতাম তখন তুই আমাকে সে ছেড়ে কথা বলতি না।
আচ্ছা, আর মুখ ফসকে কেন বেরোচ্ছে আমি বুঝতে পারছি না। আমি মন থেকে মিস করছি না, বিশ্বাস কর।
মুখ ফসকে বেরোচ্ছে না, তুমি তোমার নিশ্চয়ই ওর সাথে চলছে এখনো অবধি। এটা এক্স নয়, এটা তোর প্রেজেন্টই।
তো তুমি কে?
জানি না আমি কে, আমিও প্রেজেন্ট, তা সেও প্রেজেন্ট, হাজারটা প্রেজেন্ট রেখেছিস নিজের।
তুমি প্রেজেন্ট। আমি কিরকম ছেলে নাকি?
তুমি যে কিরকম ছেলে আমি বুঝতে পারছি এখন।
এখন না তো নিয়ে বেরো।
তা আমার নামটা রায় ধরে রাখছিস তুই আমাকে?
আচ্ছা, তোমার নামে সেটাকে রায় দিয়ে দিলাম আমি।
আয় তুমি,
Sorry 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 sorry, না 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 না, আমি আর বলে রায় ডাকবো না, সরি।
তুই যদি আমাকে আর একটা বার জন্য রায় নামে আমি তো শুনতে পেয়েছি, তোর একদিন কি আমার দিন তুই দেখে নি।
হ্যাঁ ঠিক আছে,
ফালতু ছেলে একটা। এ শোন না, বলছি যে চ একটা ইয়ে রিলস প্র্যাকটিস করতে হবে, একটু ডান্সটা প্র্যাকটিস করে নি, পরে বানাবো।
তা তুই কর প্র্যাকটিস, দেখবি কি আমার সঙ্গে বানাতে হবে।
না এটা তোর সাথে বানাতে হবে আমাকে। এ দেখ এরকম করে দাঁড়া, ঠিক আছে?
হুম,
আরে মানে তুই সাকিব খান আর আমি মিমি চক্রবর্তী, দুষ্টু কোকিল ডাকে এরকম, ঠিক আছে ওইটা।
কোনটা কোনটা?
তো তুই সাকিব খান আমি মিমি চক্রবর্তী এক এই মুহূর্তে।
হ্যাঁ,
তো যেন কি গানটা স্টার্টিং নাকি?
দুষ্ট কোকিল।
হ্যাঁ, তো এরকম করে যেন করবি না,
দুষ্ট কোকিল তো তোর সিন থাকবে দুষ্ট কোকিলে।
তো কিরকম যেন করে, এরকম করে তুই এরকম করে থাকবি আর আমি
আচ্ছা, তুই দুষ্ট কোকিল ডান্সটা জাস্ট প্র্যাকটিস কর না, দুষ্ট কোকিলটা কিভাবে করবি?
এই তো এরকম করে ফার্স্ট এরকম করে দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
ওয়াও, অনেক ভালো হয়েছে রাই, অনেক ভালো।
ভালো হয়েছে? কি বললি তুই আবার?
হ্যাঁ, কি বললাম?
কি বললি তুই?
কি বললাম?
কি বললি তুই?
কি বললাম? কি বললি?
রায় বললি কেন?
আবার
তুই ওটা রাগ বললি? তুই বেরো, তুই বেরো।
ভুল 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 ভুল, আরে
তুই আমাকে আবার তোর গার্লফ্রেন্ডের নামটা কেন বললি?
ভুলে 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 ভুলে, সরি।
ভুল হবে না, কতবার বলবো তখন তো আমি বলেছিলাম, তখন তো আমি বলেছিলাম মেরেই দেবো তোকে আজকে আমি।
ভুল তো হতেই পারে মানুষের।
তুই বলে তোকে আমি বলেছিলাম তো যে আমি রায় নামটা তুই তখন বললি তোর এক্স গার্লফ্রেন্ডের নাম বারবার আমার সামনে কেন? হ্যাঁ, বারবার আমার সামনে কেন বল? মেরে দেবো তোকে আমি, মেরে দেবো।
ভুল ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, আমি আর বলবো না, আমি আর বলবো না।
আয় না,
নাম কি? আমি ভুল ভুল হয়েছে, ভুল,
তুই নামবি।
সরি সরি সরি
তোকে
সরি বললাম তো।
তুই কেন বললি কথাটা আমাকে?
আমি ভুল
তোকে মাথা ফাটিয়ে দেবো তোর আমি। কেন বললি?
ভুল ভুল তো ভুলেই হয় না, স্লিপ অফ টাং সবারই হয়।
ভুল ফুল হয় না। তুই আমাকে না, তুই আমাকে কেন বললি বল?
ভাই সাঁড়াশি দিয়ে মারবি না আমাকে।
কেন বললি বল? তুই বল কেন বললি তাহলে কথাটা? তুই শুধু ইয়ে
সরি,
আমার কষ্ট হচ্ছে, হাফটা আঙুল আমার ভালো লাগছে না, তুই আমাকে এরকম কেন করলি?
কি হয়েছে? আরে সরি, রাগি কেন? জল খা, জল খা, জল খা রে ভাই। হয়েছেটা কি? বস এখানে, বস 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 বস, ফ্যানের নিচে, ফ্যানের নিচে বস, জল খা। হয়েছে কি?
আমার খুব কষ্ট, আমার দৌড়ালাম, খাওয়ার পর আমার নিঃশ্বাসে শ্বাসকষ্ট হচ্ছে।
এবার সিরিয়াস হচ্ছিস কেন? আমি এখন এমন একটা কথা বলবো না।
তুই ভুল কথা, তুই আমাকে বারবার বলেছিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এমন একটা কথা বলবো না, তুই সঙ্গে সঙ্গে খুশি হয়ে যাবি। ওঠ ওঠ, বিছানায় গিয়ে শো, রেস্ট নে।
আর আমার ভালো লাগে না, আমার একটু বসতে দে।
ঠিক আছে, বিছানায় গিয়ে রেস্ট নে, ওঠ
আমি পারছি না, তুই যা তোর এক্সের কাছে যা, আমাকে এখানে বলতে আসিস না কিছু। সাউন্ড আমাকে ইয়ার্কি মারবি না, আমি উঠতে না পারছি না, আমার শরীর করে কষ্ট হচ্ছে।
ওঠ ওঠ ওঠ
গরমের মধ্যে আমি একটুখানি
ওঠ, সব সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবি। আমি একটা কথা বললেই সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে।
সরে যা, আমার কষ্ট হচ্ছে।
এই রাইট এই নামে কেউ না, আমি তোর সঙ্গে Prank করছিলাম। আরে রাইটাই কিছু নেই গাইজ, ও রায়ের নাম শুনে দেখো, রাই নামে কে আছো জানি না, রাই নামে শুনে একদম রাই নাম শুনে ওর নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
না সত্যি সত্যি কথা বলতে আমার না মানে খাবার পরে এই মাসে খুব গরম, আমার খুব শ্বাসকষ্ট হচ্ছে। মানে শ্বাসকষ্ট রোগ নেই, ভেবো না যে আমার অ্যাজমা আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে খুব আমার শরীরটা কষ্ট হচ্ছে।
যে মার মেরেছিস না তুই আমাকে, সবসময় মারে গাইজ, সবসময় মারে।
মানে এখন হাওয়া চলছে না, নিঃশ্বাসে প্রবলেম হচ্ছে, আর আমি সেখানে Prank মানুষের, একটা মানুষের পরিস্থিতি বুঝে করবি না, এ কি ধরনের?
Prank করছিলাম আমি। আমি জানি যে কোনো মেয়ের সামনে অন্য কোনো মেয়ের নাম নিয়ে ডাকলে যে কারো রাগ ধরবে, আমি জেনে তোর উপরে এই Prank টা করেছি।
আমিও করবো, দাঁড়া, এরকম সত্যি করেই করবো আমি, Prank করবো না, আমি সত্যি করেই রাখবো একে তাকে। তোর লাভ নেই।
তো আজকে মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো প্র্যাঙ্কে।
হ্যাঁ,
আর তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক আর শেয়ার করে দিও।
আর তুই আমার সাথে Prank করতে পারবি না, আমি সবসময় সচেতন থাকবো।
সচেতন, কত Prank ওর জন্য মিস হয়, মানে ও বুঝে যায় যে প্র্যাঙ্কটা হচ্ছে, ঠিক আছে? তো মাঝে মাঝে এমন কিছু টপিক নিয়ে Prank করি যেন ওর সত্যি মানে
আমি এবার থেকে ঘোরাফেরা করবো, সব আনাচে কানাচে দেখবো, দেন তার সাথে কথা বলবো। তুই যখনই আর এবার এইসব ভিডিও বানাবি তাহলে আমি বুঝে যাবো।
হয় না গাইজ, মাঝে মাঝে এমন টাইমে Prank হয়ে যাবে বুঝতেই পারবে না Prank হয়ে গেছে।